Hello travel শুটার্সের বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গতকাল থেকে কিন্তু আমাদের যে বিজ্ঞান জগৎ বা মহাকাশ গবেষণামূলক ভিডিও নিয়ে যারা চর্চা করে, যারা ভিডিও দেখতে ভালোবাসে, তাদের একটাই কথা, জাপানের স্লিম ল্যান্ডার কি ঠিকঠাক চাঁদের মাটিতে নামতে পেরেছে? পার্শিয়ালি ফেলিওর হয়েছে, সেটা তো গতকালকে রাত্রির বেলাতেই জানিয়েছিলাম। এখন যে ভিডিওটা, তাতে অনেক তথ্য আপনাদের জানাবো এই বিষয় নিয়ে। প্রথমত বলে রাখি, এই যে স্নাই moon Sniper যে ল্যান্ডার বা স্লিম ল্যান্ডার যেটা নাম ছিল, সেই নামার যে প্রসেসটা কিন্তু পুরোপুরি স্মুথ হয়নি। প্রতিবেদন রয়েছে, তবে আপনাদের তার আগে বুঝিয়ে দিই, এই যে ট্র্যাজেক্টরিটা দেখছেন, কালকে লাইভের মধ্যে দেখিয়েছিলাম, যেইভাবে নেমেছে একদম শেষে এসে সে যেরকমভাবে পড়ার কথা ছিল, সোলার প্যানেলটা উপর দিকে থাকার কথা ছিল, সেদিকে পড়েনি, পড়েছে কিন্তু উল্টো দিকে কাত হয়ে। এর ফলে সবথেকে বড় যে সমস্যা দেখা দিয়েছে সেটা হচ্ছে সূর্যের থেকে প্রপার আলো পাচ্ছে না, ফলে ব্যাটারি চার্জ করতে পারছে না। আর ব্যাটারি চার্জ করতে না পারলে যেটুকু চার্জ আছে তাতে আজকেই কিন্তু যোগাযোগ বন্ধ হয়ে যাবে। জাপানের তরফ থেকে এটি মানে এই প্রবলেমটা সলভ করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু একটা কথা বলি, যেরকমভাবে moon Sniper বা স্লিম ল্যান্ডারকে ডিজাইন করা হয়েছে, তাতে একটা সমস্যা বিরাট বড় রয়েছে যে এ কিন্তু উল্টো করে আবারও থ্রাস্টার অন করে নিজেকে ঘোরাতে পারবে না। তার কারণ এর থ্রাস্টার সাইড ওয়াইজ কিন্তু নেমেছে। আমাদের ল্যান্ডার বিক্রম যেরকম নেমেছিল একেবারে প্রপার নিচু হয়ে, মানে ঠিক থ্রাস্টারটা নিচের দিকে ছিল সেইভাবে নেমেছিল, তাই আমরা হপ টেস্ট করে তাকে উপরে উঠিয়ে আবার শিফট করিয়ে আবার নামাতে পেরেছি। কিন্তু এর দ্বারা হপ টেস্ট করাও সম্ভব হবে না, কারণ তার প্রপালশনের যে প্যানেলগুলো সেগুলো সমস্ত সাইডে, আর মাটির দিকে চাপা পড়ে গেছে সোলার প্যানেল, ফলে সূর্যের আলো প্রপার তার উপরে পড়ছে না। আর আপনারা জানেন সূর্যের আলো যদি না পড়ে তাহলে তো মুশকিল। তো আমরা একটা প্রতিবেদন দেখে নিই, তারপরে আলোচনাটা শেষ করব। তো দেখুন, চাঁদের মাটিতে পা রাখলো আরও এক দেশ। ভারতের পর পঞ্চম দেশ হিসাবে চাঁদে পা রেখেছে জাপান। পঞ্চম স্থানটিও কি রইল এশিয়ার দখলেই? ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো গত তেইশে আগস্ট চন্দ্রযান তিন চাঁদের দক্ষিণ মেরুর কাছে নামিয়েছিল। পাঁচ মাসের মধ্যে চন্দ্র অভিযানে সাফল্য পেল জাপান। তবে সাফল্য পেলেও তার সঙ্গে ব্যর্থতার ছাপও কিন্তু রয়েছে। জাপানের চন্দ্র অভিযান মসৃণ হয়নি। তারা চাঁদের মাটি ছুলেও যা করতে চেয়েছিল তা এখনও পারেনি। আদৌ জাপানের মূল উদ্দেশ্য সফল হবে কি না তা নিয়ে সংশয় রয়েছে। যান্ত্রিক ত্রুটির কারণে জাপানের মহাকাশযান smart lander for investigating moon বা Slim তার সোলার প্যানেল মুখ থুবড়ে পড়েছে। সৌরশক্তি পৌঁছচ্ছে না। চাঁদের মাটিতে কাজ করার জন্য সৌরশক্তি ভরসা।
জাপানি ল্যান্ডারটিতে সেই সৌরশক্তি ব্যবহারকারী যন্ত্রেও ত্রুটি দেখা দিয়েছে। অবিলম্বে তার ঠিক করা প্রয়োজন, না হলে চন্দ্রাভিযান কিন্তু ব্যর্থ হবে। জাপানের মহাকাশ গবেষণা সংস্থা Jaxa অবশ্য জানিয়েছে, সৌরশক্তির অভাবে চাঁদের মাটিতে ঘুরে ঘুরে তথ্য অনুসন্ধান করতে না পারলেও তাদের অভিযানকে সফলই ধরা হবে, কারণ চাঁদের মাটিতে তারা সফলভাবেই মহাকাশযান নামিয়েছে। পরবর্তী কাজকর্ম যান্ত্রিক ত্রুটির কারণে ভেস্তে গেলেও বিশ্বে পঞ্চম দেশ হিসাবে চাঁদের মাটি ছোঁয়ার গরিমা ম্লান হবে না। এই মুহূর্তে জাপানের চন্দ্রযানটিতে যে সৌরশক্তি রয়েছে, মানে ব্যাটারিতে যেই চার্জ রয়েছে, তাতে কয়েক ঘন্টা পর্যন্ত কাজ চলবে। তার মধ্যে ত্রুটি শুধরে নেওয়া না হলে থমকে যাবে চাঁদে জাপানের এই অভিযান। এখন প্রশ্ন হচ্ছে, সৌরশক্তি ব্যবহারকারী যন্ত্রে কেন গোলযোগ দেখা দিল তা নিয়ে পরীক্ষা নিরীক্ষা এবং অনুসন্ধান চলছে। আপাতত ব্যাটারির শক্তিতে চলছে জাপানের Slim. কয়েক ঘন্টার মধ্যে ব্যাটারি ফুরিয়ে যাবে। সেই সময়ের মধ্যে চাঁদের মাটি থেকে কিছু ছবি তুলে পৃথিবীতে পাঠানোর চেষ্টা চালানো হচ্ছে। তো মূল বিষয়টা জানা গেল। জাপান বলছে কিন্তু যে পঞ্চম দেশ হিসাবে তাদের এই যে রেকর্ড, সেই রেকর্ডটা হয়েছে। আবার অন্যান্য কিছু দেশ মনে করছে প্রপার যদি সে কাজই না করতে পারলো তাহলে কিসের সাকসেস। তবে ল্যান্ডিংয়ের ক্ষেত্রে যে রেকর্ড, সেটাই বলা হচ্ছে মাটিতে নামার পর যদি পৃথিবীর সঙ্গে তার যোগাযোগ ঠিকঠাক থাকে, মানে যোগাযোগ অ্যাটলিস্ট হয় এবং তথ্য আদান প্রদান হয়, তবে সেই ল্যান্ডিং হচ্ছে সাকসেসফুল ল্যান্ডিং। তারপরে সে কাজ করতে পারেনি টেকনিক্যাল কোনো রিজনের জন্য, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ল্যান্ডিংয়ের পর তার সঙ্গে যোগাযোগ করা হয়েছে, সে তথ্য পাঠিয়েছে এবং তাকে তথ্য পাঠানো হয়েছে, সে রিসিভ করেছে, তার মানে সে ল্যান্ডিংটা করেছে ঠিকঠাক। তাই পঞ্চম দেশ হিসাবে জাপানের নামটা থেকে গেল, তবে স্মুথ হলো না। ইসরো যে জিনিসটা করে দেখিয়েছে বা চায়না করে দেখিয়েছে, কিংবা আমি এখন আমেরিকা রাশিয়ার কথা বাদই দিলাম, চায়না বা ইন্ডিয়া যেটা করে দেখিয়েছে সেটা কিন্তু প্রপার করতে পারেনি, তাই না? তবুও পঞ্চম দেশ হিসাবে জাপান থেকে গেল, তবুও একটা ওই খুঁত থেকে গেল। এই খুঁতটা না থাকলে বেশি খুশি হতাম। এনিওয়ে, এখন চেষ্টা করছে, তবে যোগাযোগ ব্যবস্থা আর হবে না বলেই মনে করা হচ্ছে। তার কারণ ব্যাটারি প্রায় শেষের দিকে ড্রেন হয়ে যাচ্ছে। যত সে সিগন্যাল পাঠাবে তত তো সে ডাউন হতে থাকবে। আর কনস্ট্যান্ট চার্জের জন্যই পাঠানো হয়েছিল। এই চোদ্দো দিন তো এখন টানা চার্জ হওয়ার কথা এই Slim ল্যান্ডারে, সেই চার্জিং যদি না হয় তাহলে ব্যাটারি আর কতক্ষণ টানবে? আর প্রপালশন অন করেও কোনো লাভ নেই, সাইড ওয়াইজ প্রপালশন আছে, সে প্রপালশন দিয়ে সে হয়তো ঘেসে একটু যেতে পারবে। চেষ্টা করছে, চেষ্টা করছে কি করা যায়। সতেরো কেজির মতো এখনও ফুয়েল রয়েছে ওর মধ্যে, তবে সেটাও কিন্তু সাফিসিয়েন্ট নয়। সতেরো কেজি ফুয়েল কতটুকু সময়ের মধ্যে শেষ হয়ে যায় আপনারা কালকে যখন লাইভ দেখছিলেন তখন বুঝতেই পেরেছেন। যাই হোক, এই ছিল বিষয়।
বড় করলাম না। এরপরে আরও একটা অবাক করা নিউজ নিয়ে আসছি, সেটা হচ্ছে চন্দ্রযান তিন সম্পর্কে। চন্দ্রযান তিনের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, করেছে এলআরও, কিন্তু কিভাবে? অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, এলআরও যোগাযোগ করেছে, এলআরওতে পাওয়ার রয়েছে, কিন্তু ল্যান্ডার বিক্রমের সঙ্গে তো পাওয়ার নেই, তারতে সেও তো এক প্রকার ডিসচার্জ হয়ে পড়ে রয়েছে, তাহলে তার ভিতরে ইকুইপমেন্ট অন নেই, তাহলে কি করে যোগাযোগ করলো? আছে, এখানেই বিরাট বড় একটা মজার ব্যাপার লুকিয়ে আছে, আপনাদের জানাবো এবং খবরটা অথেন্টিক, সেটা নিয়ে আসছি। আর এই যে তথ্য আপাতত এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে, টাটা।